হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Purnima lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না। অ্যাকচুয়ালি কী বলো তো, পুজোর আগে আগে এত কাজ থাকে যে কোনো কিছুই সম্ভব হয়ে উঠছে না, সবটাই একা হাতে করা, যার জন্য আর কি একটু অসুবিধে হচ্ছে। আর কি বলো তো, আমি পাটিও গুনতে পারছি না কবের থেকে। পুজোর আগে টাকার দরকার, কিন্তু সেটাই হচ্ছে না। তো যাই হোক, দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি করছি। ভাবছি আজকে একটু চুলের যত্ন করাই যাক। কি বলতো, পুজোও চলে এলো, কাজকর্মও করতে হবে, মানে সব কিছু করে তারপরে নিজের একটু যত্ন নেওয়া, তো সেটাও ঠিকঠাক হয় না। আর আমি খুব বেশি যে যত্ন করি তা না, যতটুকু সম্ভব হয়। এখানে দেখো পেঁয়াজটাকে মেশিনে কুচি কুচি করে নিয়ে এখন রসটাকে বের করে নিচ্ছি। তো সব কিছু একসাথেই করছি, আলাদা করে করলে তো সময় অনেকটাই যায়, এত সময় দিতে পারবো না। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন, তো জানোই তো। ব্লগটা আমি একটু দেরি করেই শুরু করছি। সকালের মোটামুটি সব কাজই করে ফেলেছি। তো রোজকার মতো যেমন কিছুটা রান্না করা, করে দোকানে যাওয়া, সেখানে দাদাভাইকে খাবার দিয়ে আসা। তোমাদের দাদাভাইকে এখন খাবার পাঠানোর মতো তেমন কাউকেই পাচ্ছি না। কি বলতো, রোজ রোজ তো কাউকে দিয়ে কাজ করানো যায় না, একই কাজ তো নিজেকেই করতে হবে। সেটা এখন আগেও করতাম, মাঝখানে না বন্ধ করে দিয়েছিলাম, প্রায় এক বছরের মতো আমি যাইনি। তো একে তাকে দিয়ে বলে বলে না খুব অসুবিধে হয়ে যায়। তারপরে ভাবলাম যে না ধুর, এক আমি শুরু করি, কয়দিন আর কার পেছন পেছন ঘুরবো। তো দেখো খাবার টাবার দিয়ে এসে পরে দুপুরে রান্না বসিয়েছি। তো ভাবছি যে এখন থেকেই ব্লগটা শুরু করি। তারপরে আমার দিদি এসেছিলো মাঝখানে, দুটো জাম্বুরা নিয়ে এসেছিলো। তো জাম্বুরা মাখা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে। তো ওখানে দেখো ওদের দুই বোনকে মেখে দিয়ে এসেছি খেতে, দিয়ে আমরাও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন ভাবছি যে রান্না কিন্তু বন্ধ আছে, রান্না চলছে না। এর মাঝখানে আমি ভাবছি যে এখন একটু পেঁয়াজের রসটা মাথায় দিয়ে দিই। কি বলতো, এত চুল ওঠে না, প্রথমত গরমকালে সবারই চুল একটু বেশি ওঠে। তারপরে হচ্ছে খুশকি খুশকি হয়েছে। আবার যতই খুশকি শ্যাম্পু দাও, খুশকি শ্যাম্পু দিলে কিন্তু চুলটা নষ্ট হয়ে যায়, তো বেশি দেওয়া যায় না। এর আগে দিয়েছি, আমিও দিয়েছি, আমার মেয়েকেও দিয়েছি। মেয়ের মাথায় প্রচণ্ড খুশকি হয়। আর পেঁয়াজের রসটা না দেওয়া একটা প্রচণ্ড আলসির কাজ, এটা মানে আমার ভালোই লাগে না। ভাবি প্রত্যেক সপ্তাহে একদিন দিব, কিন্তু হয় না। তারপরে মাস দেড় মাস গিয়ে ঠেকে যায় আর কি।
তো আজকে ভাবলাম যে না, দিতেই হবে, আজকে দিবই। তো এই যে দেখো এখানে বারান্দায় বসে বসে পেঁয়াজের রস লাগাচ্ছি, চোখে ধরেছে, প্রচণ্ড ধরেছে। আর এই যে আমার ক্যামেরাম্যান সারাক্ষণ আগে পিছে ঘুরছে, ও ফোন নিয়ে দৌড়ে চলে যাচ্ছিল, বলছে আমি ভিডিও করি। আর এদিকে দেখো আমার মেয়ে কী করেছে, আতপ চালটা এনে রেখেছি গুঁড়ো করব, তো প্লাস্টিকটা উল্টে দিয়েছে, উল্টে দিলে যে পড়ে যাবে এতটুকু বুদ্ধি ওর মাথায় নেই। তো এখন এগুলোকেই তুলছি আমি দেখো। আর আমার ভাস্তি দৌড়ে গেছে খেলবে চাল দিয়ে, তো ওর জন্য বাটি আনতে গেছিলো, তো দিইনি, প্রচণ্ড রাগ, রাগে চলে গেছে। তো তারপরে দেখো এখানে চলে এসেছি আমি বিছানা গুছোতে। দুপুরবেলা একটু শুয়েছিলাম, শুতে শুতে প্রায় 4টা সাড়ে চারটায় বেজে 4টা বেজে গেছিলো। তো 4টার সময় এসে একটু শুয়েছি, শোয়ার পর এখন দেখো প্রায় সন্ধ্যা 5:30 বাজে, এখন তো 6টাতেই সন্ধ্যা লেগে যায়। তো আমি একটু ঘর দোরগুলো গুছিয়ে নিচ্ছি। আমাদের ঘর কিন্তু গুছানো থাকে না, দেখো এক সাইডে গুছোবো আর এক সাইডে এই যে বের করে করে নিয়ে আসছে। তো তার মাঝখানে যতটুকু গোছানো যায় আর কি। তো জামা কাপড়গুলো দেখো গুছোচ্ছি। আর আমার মেয়ে না নিচে পাটি পেতেই শুয়েছিল, দুপুরবেলা ওখানেই ঘুমিয়ে পড়েছিল আর কি। ওর পাটিতে শুতে খুব ভালো লাগে, সেটা আবার বিছানায় চলবে না, পাকাতেই লাগবে। ওখানে ওরা দুজন খেলে, খেলার পরে ওখানেই বালিশ নিয়ে ঘুমিয়ে পড়েছিল। তো না খেয়েই ঘুমিয়েছিল, ওকে ডেকে তুললাম, তুলে খাইয়ে আবার গিয়ে শুয়ে পড়েছে। তো যাই হোক, ওই ওর মধ্যেই কোনো রকম একটু খাইয়ে দিয়ে তারপরে আমিও একটু শুয়েছিলাম 10 মিনিটের মতন। চট করে উঠেছি তো তোমাদের দাদাভাই দোকানে যাবে, ঘুম ভেঙে গেছে। হঠাৎ করে উঠে দেখি 4:45 বাজে। তো তাড়াতাড়ি উঠে ওকে খেতে দিলাম, দিয়ে আমি খেলাম, খেয়ে তারপরে আমার মেয়েকে উঠিয়ে ওকে যেহেতু খাইয়ে দিতে হবে, ঘুমিয়ে পড়েছে। তো দিয়ে তারপরে না শরীরটা ভাল লাগছিল না, তো গিয়ে আবার একটু শুলাম। শোয়ার পরে দেখি ঐশী উঠে পড়েছে। তো জানি এখন ও উঠেছে যখন আর শোয়া যাবে না, ও উঠে সোজা চলে আসবে আমাদের ঘরে। তো সেটাই হলো, দেখো চলে এসছে কিন্তু, এসে ওর মতো খেলা শুরু করে দিয়েছে। তো আমার মেয়েকেও ডেকে তুললাম, নইলে কী হয় বলো তো, অনেক রাত হয়ে যায়, এদিকে রাতের বেলা ঘুমোতে যায় না। এখানে দেখো ঘরগুলো মানে কতবার যে ঝাড় দেওয়া হয় বলে বোঝাতে পারবো না, ওদের যে এত খেলনা। তোমাদের সঙ্গে একদিন ওদের খেলনাগুলোকে শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও তবে। 2-3 ঝুড়ি খেলনা আমি গুছোতে গুছোতে হাঁপিয়ে যাই, আমিও গুছিয়ে রাখি, আমার শাশুড়ি মা, ওর মা সবাই মিলেই করা হয়, তারপরেও আর সম্ভব হয় না। আর সত্যি কথা বলতে ওর মা গুছোবে কি, বেশিরভাগ সময় খেলনাটা আমাদের ঘরেই থাকে। তো তারপরে এখানে দেখো আমরা রেডি হচ্ছি এখন, প্রসাদ খেতে যাব। পাশের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে, দুটো নিমন্ত্রণ পেয়েছি, যা কিন্তু দুটোতে যাব না, যাব একটাতেই। তো এত গরম না, ভাল লাগছিল না, যার জন্য ভেবেছি আমি যে শাড়ি পরবো না, আমি নাইটি পরেই যাব। মেয়ে পরেছে জামা। ওকে সারাক্ষণ বকতে হয় আমার, সারাক্ষণ। ওর মাথায় না কোনো বুদ্ধি নেই, এত বড় হয়েছে এমনি। আর যদি কোথাও যাওয়ার হয় তখন তো মানে কত যে বকা শোনে। তোকে একটু রেডি করে দিচ্ছি, এভাবেই যাব। তো দেখো ওর চুলটাকে বেঁধে দিচ্ছি আমি, আমিও এভাবেই চুল বেঁধেছি, গরম তো একটু উঁচু করেই বেঁধে নিলাম। আর দেখো পিছনে যে স্টেপ কাটটা দিয়েছি বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে, তাই না? তো তারপরে দেখো চলে এসেছি পুজো বাড়িতে। এখানে দেখো শুধু কিন্তু বিশ্বকর্মা পুজো না, সাথে মনসা পুজোও করেছে। অনেকেই না এই সংক্রান্তিতে মনসা পুজো করে। তো যখন নিমন্ত্রণ করেছে শুধু বিশ্বকর্মা পুজোর কথাই বলেছিল, আমরা জানতাম না, গিয়ে দেখছি দুটো পুজো। যাই হোক বেশ ভালোই করেছে। একটা ঘরের মধ্যেই তো খুব অসুবিধে হয়ে যায় পুজো করতে, দেখো তার মধ্যে আবার লোকজন আসবে। আর ওরা দুজন দেখো সব সময় একসাথেই যেখানেই যাবে। ওখানে বসেছে, অন্যের বাড়ি তো ওই জন্য চুপচাপ আর কি, তেমন কিছুই বলছে না, নইলে দেখতে ক্যামেরাটা ধরলেই কিন্তু ও সুন্দর তাকিয়ে একটা পোজ দিয়ে দিবে। তো যাই হোক এখানে দেখো সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি। খুব বেশি লোকজন যে আছে তা না, মানে আমরা যেই টাইমে গেছিলাম সন্ধ্যা তোমাদের হচ্ছে 6:45টার দিকে গেছিলাম, আর পুজো তো হয়ে গেছে সকাল 9:30টায়। তো তারপরে খিচুড়ি টিচুড়ি খাওয়া শুরু হয়ে গেছে তোমার ওই 4টের থেকে। তো আমরা একটু <clears throat> দেরি করে গেছিলাম আর কি। তো এখানে দেখো ওই যে খেতে বসেছি আমরা সবাই। ওই যে আমাদের ম্যাডাম দেখো খাচ্ছে কেমন, তোমরা দেখো খাবে তো ওইরকমই, সবাই বসেছে তাই ও বসবে আর কি, সবার সাথে ও গ্লাসে জল খাবে। যে খিচুড়ি সবজি সবজি, এটা কিন্তু আমার জেঠি শাশুড়ি। তো আমরা মোটামুটি সবাই একই সঙ্গে চলে গেছি ওখানে। ইনি হচ্ছে আমাদের মানে পাড়ার মানুষ। তো তারপরে দেখো ওখান থেকে চলে এসেছি, এসে কিন্তু ঐশী ওরা চলে গেছিলো ওর মামার বাড়ি, আর আমার মেয়ে এদিকে পড়তে বসে গেছে, যেহেতু পরের দিন সকালে ঘুম থেকে উঠেই ওর পড়া আছে। তো ওকে পড়তে বসিয়ে দিয়ে দেখো এখানে আমি এখন চাল গুঁড়ো করতে বসেছি। চালটা ভিজিয়ে গেছিলাম আমি সন্ধ্যার আগে আগেই, ভিজিয়ে একদম ঝরা দিয়ে কাপড়ে মেলে রেখে গেছিলাম, যাতে করে আমার এসে করতে সুবিধে হয়। তো এখানে দেখো একদম ঝরঝরে হয়ে গেছে চাল, এখন আমি গুঁড়ো করছি।
এভাবে গুঁড়ো করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর এটা হচ্ছে নিবে 2 কেজি চাল গুঁড়ো করছি, এখানে নিবে দুজন নিবে, দুজন বলতে এক আমার যা নিবে আর হচ্ছে এক আমার যা মা নিবে, 1 কেজি করেই নিবে। তো এখানে দেখো সেই জন্যই চাল গুঁড়ো করছি। সত্যি কথা বলতে আমার কিন্তু আগে মিক্সি ছিল না, তো এটাকে কেনাই হয়েছে আমার চাল গুঁড়ো করার জন্য। তো পৌষ সংক্রান্তিতে কিন্তু আমি প্রচুর চাল গুঁড়ো করি, 40-50 কেজি চালও গুঁড়ো হয়ে যায় আমার, তখন তো সময়ই থাকে না। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর, তো সেখানেই বসেছি। তাহলে কি ভাবলাম যে রান্নাঘরটা যেহেতু রাত্রে না, রান্নাঘরে ভালো ভিডিও করা যায় না, আলোটা ভালো হয় না, যার জন্য এখানেই বসেছি। তো দেখো এসে ওভাবেই শুরু করে দিয়েছি, যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় 8:30টার কাছাকাছি। তো চালটা আমি একবারে গুঁড়ো করে নিলাম, নিয়ে তারপরে এখন চালবো। এভাবে করলে একটু তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলোকে দেখছো, তো তোমরা কিন্তু শুধু দেখছোই, লাইক কমেন্ট শেয়ার কোনোটাই করছো না। একটু কমেন্ট টমেন্ট করলে ভালো লাগে। তোমাদের অনেক প্রশ্ন থাকতে পারে, তো সেই সবের উত্তর যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নাও, যাতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই তোমরা পেয়ে যাও। এমন অনেকেই আছে শুধু দেখে দেখে চলে যাচ্ছে, না লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, না সাবস্ক্রাইব করে। তো কিছু তো কি বলে, কিছু রেসপন্স না করলে কি করে বুঝবো আমি আমার ভিডিওগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। তো তোমরা চেষ্টা করো একটু রেসপন্স করার। তো ভিডিওটা আর বেশি দূর যাচ্ছি না, এখানেই শেষ করে দিব। কি বলো তো, আর মানে সারাদিন অনেকগুলোই ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল, আমার মেয়ের জন্য সব কিছুই নষ্ট হয়ে গেছে। তো তারপরে আবার প্রথম থেকে শুরু করেছিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চেষ্টা করবো রোজই ভিডিও দেওয়ার, যতটা সম্ভব পারি। ঠিক আছে, তো টাটা, গুড নাইট।